Nahid সাহেব কয়েকদিন আগেই অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করেছেন। পদত্যাগ করে উনি বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করেছেন যে ব্যাংকে 10,000 টাকার কথা বলেছেন। কিন্তু এখন বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, Nahid সাহেব, গতকালকে যে জাতীয় নাগরিক কমিটি আত্মপ্রকাশ করলেন, এই কোটি কোটি টাকা আপনি কোথায় পেলেন? রাজনৈতিক দল করতে যে ঢাক ঢোল পিটিয়ে কোটি কোটি টাকা খরচ করে তারা যদি কোনো সময় রাষ্ট্রের দায়িত্ব আসে, তাহলে তো তারা রাষ্ট্রের মানচিত্রই বেঁচে খাবে। আমরা জানি একটা প্রোগ্রামে কত টাকা খরচ এবং কিভাবে খরচ হয়, কিন্তু গতকালকে আমরা দেখলাম যে Nahid সাহেব জাতীয় নাগরিক কমিটির তিনি প্রধান হয়েছেন, আমরা তাদেরকে অভিনন্দন অভিবাদন জানাই। কিন্তু বাংলাদেশের মানুষ জাতীয় নাগরিক কমিটিকে প্রশ্ন করতে চায় যে গতকালকে মানিক মিয়া এভিনিউতে যেই আত্মপ্রকাশ অনুষ্ঠান, সেখানে 5 স্টার হোটেল সোনারগাঁ শেরাটনকেও তারা হার মানিয়েছে, সেখানে কোটি কোটি টাকা ব্যয় করছে। বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, এই যে জাতীয় নাগরিক কমিটির পর্দার আড়ালে অন্তর্বর্তী সরকার কলকাঠি নাড়াচ্ছেন এবং অর্থের যোগান দিচ্ছেন, এবং অনেকেই বলার চেষ্টা করছে সরকারি বাস বিআরটিসি দিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আনছেন। আমরা গত 17 বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে যখন লড়াই করছি, সংগ্রাম করছি, সমাবেশ করছি, আমাদের সমাবেশ করতে দেয়নি শেখ হাসিনা। কিন্তু আমরা দেখেছিলাম শেখ হাসিনা যখন মানববন্ধন করতেন, সেই মানববন্ধনের বিভিন্ন জায়গায় সরকারি প্রোটোকলে রেলগাড়ি, বিমান, তারপরে আপনার বিআরটিসি বাস সহ বিভিন্ন জায়গা থেকে মানুষ আনতেন। তাহলে বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, অন্তর্বর্তী সরকারে যারা আছেন এবং আওয়ামী লীগ এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো তফাৎ থাকলো কি না? এবং Nahid সাহেব কয়েকদিন আগেই অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করেছেন। পদত্যাগ করে উনি বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করেছেন যে ব্যাংকে 10,000 টাকার কথা বলেছেন। কিন্তু এখন বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, Nahid সাহেব, গতকালকে যে জাতীয় নাগরিক কমিটি আত্মপ্রকাশ করলেন, এই কোটি কোটি টাকা আপনি কোথায় পেলেন? এই কথা এখন বাংলাদেশের মানুষের মধ্যে প্রশ্ন এসেছে। প্রশ্নটা থাকতো না যদি মানিক মিয়া এভিনিউতে মাদুর বিছিয়ে মাটিতে লুটিয়ে মাওলানা ভাসানীর মতো গণতন্ত্র এবং দেশপ্রেম তারা বেছে নিতেন, তাহলে মানুষের প্রশ্ন থাকতো না। আজকে এই ছাত্র বন্ধুরা এখনও তাদের ছাত্রত্ব শেষ হয়নি, তারা একটি রাজনৈতিক দল করেছেন, আমরা অভিনন্দন জানাই। কিন্তু রাজনৈতিক দল করতে যে ঢাক ঢোল পিটিয়ে কোটি কোটি টাকা খরচ করে তারা যদি কোনো সময় রাষ্ট্রের দায়িত্ব আসে, তাহলে তো তারা রাষ্ট্রের মানচিত্রই বেচে খাবে। এটা বাংলাদেশের মানুষ এখন প্রশ্ন, এটা আমার প্রশ্ন না। বাংলাদেশের মানুষ গতকালকে থেকে যেই প্রশ্ন এবং চিন্তিত যে সবেমাত্র ছাত্রত্ব শেষ হয়নি, তারা একটি রাজনৈতিক দল করে ডাকঢোল পিটিয়ে কোটি কোটি টাকা খরচ করে এই টাকা কোথার থেকে আসলো? এই টাকা যদি অন্তর্বর্তী সরকার যোগান দেন, অন্তর্বর্তী সরকার যদি তাদের পিছন থেকে কলকাঠি নাড়ান, তাহলে অন্তর্বর্তী সরকারকে বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, জাতীয় নির্বাচন নিয়ে যদি কালকে কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করেন, তাহলে 5ই আগস্টে শেখ হাসিনাকে যেভাবে আমরা বিতাড়িত করেছি, ভারত পাঠিয়েছি, আপনারা কোনো দেশে পালাতে পারবেন না। এদেশের জনগণের আদালতে আপনাদেরকে বিচার করা হবে।